জীবিত পিতামাতার সাতটি হকের মধ্যে এক নম্বর হলো পিতামাতাকে শ্রদ্ধা সম্মান করা, দুই নম্বর পিতামাতাকে ভালোবাসা, নাম্বার তিন পিতামাতার এতাআত করা অর্থাৎ পিতামাতাকে থেকে মান্য করা, নাম্বার চার পিতামাতার খেদমত আঞ্জাম দেওয়া অর্থাৎ সেবা যত্ন করা, নাম্বার পাঁচ পিতামাতার সুখ শান্তির চিন্তা এবং সুখ শান্তির জন্য সুব্যবস্থা গ্রহণ করা, নাম্বার ছয় হ্যাঁ পিতামাতার প্রয়োজন পুরা করা, নাম্বার সাত পিতামাতা যদি দূরে থাকে তবে মাঝে মধ্যে সাক্ষাৎ করা। আর পিতামাতা ইন্তেকাল করলে তার জন্য যে সাতটি হক আমরা জানলাম, এক নম্বর পিতামাতার জন্য ক্ষমা প্রার্থনা করা, দুই নম্বর পিতামাতার ইসালে সওয়াব করা, তার কবরে সওয়াব পৌঁছানোর ব্যবস্থা গ্রহণ করা, নাম্বার তিন পিতামাতার আত্মীয় স্বজনকে সম্মান করা, নাম্বার চার পিতামাতার আত্মীয় স্বজনকে সাহায্য করা, নাম্বার পাঁচ পিতামাতার যদি ঋণগ্রস্ত থাকে ঋণ পরিশোধ করা, নাম্বার ছয় পিতামাতার ওসিয়ত পুরা করা, নাম্বার সাত পিতামাতার কবর জিয়ারত করা। এই সাত সাত চোদ্দটি হক আমরা জানলাম।